ওকে,
আসসালামু আলাইকুম। এই লাইভের টাইটেল দেখা আমার মনে হয় অনেকেই মানে গাড়ি কেনা বাদ দিয়ে এবার বাড়ি কিনবে, মানে ফ্ল্যাট কিনবে। যাদের স্বপ্ন যে আমার ঢাকায় একটা ফ্ল্যাট দরকার কিন্তু আমার টাকা অল্প, এ ধরেন জি করলা কিনতে যে টাকা লাগে তার থেকে একটু বেশি বাজেট আছে, অবিশ্বাস্য দামে আজকে একটা ফ্ল্যাটের সন্ধান দিব, তাও বসুন্ধরা রিভারভিউ সি ব্লকে। ওই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই একটা রেডি ফ্ল্যাট বিক্রি হবে। এটা আপনার ভাড়াটিয়া সহ, মানে বাড়ি ভাড়া দেওয়া আছে অলরেডি, ভাড়া কিন্তু পাচ্ছেও মালিক। আপনি দশ লাখ টাকা এখন দিলেই আপনার হাতে চাবি হস্তান্তর করা হবে, আর সাত লাখ টাকা আপনি পরে দিতে পারবেন, তিন মাস সময় দেওয়া হবে। তাড়াতাড়ি একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আমার মনে হয় এই লাইভ দেখার পরে অনেক প্রবাসী ভাই মানে তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আমি চাই এই লাইভে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার লোক চলে আসুক, কারণ এটা আমার মনে হয় এক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে। সতেরো লাখ টাকায় একটা রেডি ফ্ল্যাট, ভাড়াটিয়াও আছে বাসায়, এবং ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ বলে বসুন্ধরা রিভারভিউ সি ব্লকে, পাশেই কিন্তু পুরনো আট দিন, পুরনো আট দিন হাসপাতালের একটা গলির আগের গলি।
হ্যাঁ
তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, ভিডিওটা স্পষ্ট কিনা একটু কমেন্টস করে জানান তাড়াতাড়ি। আমি জানি অনেকেই ফ্ল্যাট কেনার জন্য আমার পেজটা ফলো দিছিলেন, কিন্তু অনেকদিন ধরে ফ্ল্যাটের কোনো ভিডিও আসতেছে না। ভাই কেমন হবে যদি এই বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট আপনার হয়, আপনি দশ লাখ টাকা দিবেন, একটা এক্স করোলার দামও না, দিলেই চাবি পূজা পাবেন উইথ ভাড়াটিয়া, বাসা ভাড়া দেওয়া আছে, ভাড়াটিয়ার কাছ থেকে প্রতি মাসে মাসে কিন্তু ভাড়াও পাওয়া যাচ্ছে। সো যদি কেউ চান যে আমার কাছে কিছু টাকা আছে আমি কিনে রাখি, নিজে থাকলাম বা ভাড়া দিয়ে দিলাম, তাহলে আপনার জন্য আজকের এই লাইভটা অনেক বেশি স্পেশাল। বিল্ডিংটা হচ্ছে জননী হোমস এইট, না জননী হোমস এইট, এটা হচ্ছে প্লট নাম্বার দুশো একুশ, block C, Bashundhara Riverview.
জি,
আমার কাছে একটু ফোনটা দেন। আমার সাথে লাইভে কে আছে এটা কিন্তু আপনারা সবাই বুঝে গেছেন, কারণ ফ্ল্যাটের লাইভ হইলে কিন্তু আমার সাথে জাহাঙ্গীর ভাই আসে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
বহুদিন পরে বহুদিন পরে আমরা ফ্ল্যাটের লাইভে আসলাম।
জি আলহামদুলিল্লাহ ভাই, এই ফ্ল্যাটটা আসলে আমি আমার ছোট বোনের জন্য নিয়েছিলাম, যে এটা কিন্তু এখন আমার নামেই আছে, আমার নামে আছে, বায়না দেওয়া।
আচ্ছা, আপনার নামে আছে? আচ্ছা
তো ছোট বোন হলো একটু আরেকটু বড় চাচ্ছে, কারণ তার শাশুড়ি নিয়ে থাকবে তো, যার জন্য আমার এটা সেল করে দিতে হচ্ছে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এটা কি সত্য যে পুরো ফ্ল্যাটটার দামই আপনার সতেরো লাখ টাকা?
ভাইজান আপনারা তো জানেন, আমি আমি যতটুকু জানি আপনি অন্য কোথাও প্রপার্টি লাইভ করেন না এই কারণে, কারণ এগুলি নিয়ে অনেক ঝামেলা হয়, হ্যাঁ বিশ্বস্ততার ব্যাপার আছে।
বিশ্বস্ততার ব্যাপার আছে। হ্যাঁ,
সেক্ষেত্রে হলো গিয়া এটার পেপার সব আমার চেক করা, এবং হ্যাঁ বোনের, হ্যাঁ বোনের জন্য নিয়েছিলাম।
আচ্ছা, বোনের জন্য নিছিলেন তো, তার মানে চেক পেক করিয়ে নিছেন। ওকে, তাহলে দেখেন এই বাসার সামনের রাস্তাটার মধ্যে আমি এই মুহূর্তে আছি, পঁচিশ ফিট রাস্তা।
পঁচিশ ফিট রাস্তা এটা,
এই রাস্তার আপনার ওই যে লাস্ট মাথা বামে গিয়েই আপনার বসুন্ধরা আদ্দিন যে ওল্ড হসপিটালটা ছিল ওটার পাশেই, ঠিক আছে।
আট দিন পুরনো আট দিন যেটা।
সো আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর, একেবারে মানে কি বলবো অক্সিজেনে ভরপুর।
অনেক
এই ফ্ল্যাটটা আপনি মাত্র সতেরো লাখ টাকা দিয়ে নিতে পারবেন। এই সামনের যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই আছে। ছয় দশ লাখ টাকা দিলেই ফ্ল্যাটে উঠতে পারবে এবং চাবিও দিয়ে দিবেন।
দশ লাখ টাকা দিলেই সে উঠে যেতে পারবে, চাবিও দিয়ে দেবো।
আর বাকি সাত লাখ টাকা আপনার কতদিন সময় দিবেন?
সে তিন মাসে তিন মাসের সময় নিয়ে দিয়ে দিয়ে দিতে পারবে।
বাকি তিন মাস সময় দিলে দিবেন। প্রবাসী অনেক ভাইয়ের স্বপ্ন যে আমার একটা বাড়ি হবে ঢাকাতে। সো ঢাকা বসুন্ধরা, এটা হচ্ছে রিভার ভিউ।
জি,
আপনারা এখান থেকে যদি মতিঝিলে অফিস করেন তাহলে আমার মনে হয় যদি জ্যাম না পড়ে তাহলে ফ্লাইওভার ইউজ করলে আপনি সর্বোচ্চ হয়তো বিশ পঁচিশ মিনিটেই মোটরসাইকেলে পৌঁছে যেতে পারবেন, চলে যাওয়া যায়।
মোটর সাইকেলে বিশ মিনিটে চলে যাওয়া যায়।
আর এখানে গাড়ি আসে কিনা বোঝার জন্য যে আমি আমার গাড়ি নিয়েই আসছি, এবং এটা পোস্তগোলা ব্রিজ থেকে এখানে আসতে সময় লাগছে মাত্র চার মিনিট।
হ্যাঁ, one point two kilometre এখানে মাওয়া রোড যেটা পোস্তগোলা ব্রিজ।
ওয়ান এখান থেকে আপনার মাওয়া যে রোডটা আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, এরকমই হবে। আচ্ছা আচ্ছা, সো এখন আপনি একটু ডিটেলস বলেন, কি কি পাওয়া যাবে ফ্ল্যাটে, কি কি আছে, কয়টা রুম, কয়টা কি?
হ্যাঁ, আমি আমি গুগল থেকে মেপেছি ওয়ান পয়েন্ট টু। আচ্ছা, দুটো বেডরুম আছে, দুটো দুটো বারান্দা, একটা টয়লেট, একটা kitchen, drawing dining.
দুইটা বেডরুম, দুইটা বারান্দা, একটা টয়লেট, kitchen, drawing dining, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ,
সতেরো লক্ষ টাকায় আসলে ফ্ল্যাট, এটা তো একেবারেই অসম্ভব।
মূলত ভাই পরিবেশের ব্যাপার। আসলে সতেরো লক্ষ টাকায় আপনার দেখা যায় যে সাধারণত বাইরে তো ওইভাবে পাওয়া যায় না, পাওয়া গেলেও পরিবেশটা পাওয়া যায় না, এখানে কিন্তু ওই পরিবেশটা আছে।
জি, আর একটা কথা বলি, এখান থেকে আপনি ক্যামব্রিয়ান স্কুলে যাইতে সময় লাগবে দুই মিনিট, এরপরে এখান থেকে বসুন্ধরা আদ্দিন হসপিটালে যাইতেও লাগবে দুই মিনিট।
দুই মিনিট। মহানগর আছে,
মহানগর যে একটা মার্কেট আছে, এখানে আপনার সুপার শপ আছে, সবকিছুই আছে।
হ্যাঁ, সব কিছু আছে ওখানে,
তার মানে আপনি স্কুল, মাদ্রাসা, বাজার সবকিছুই পাবেন একদম কাছাকাছি। অলরেডি ফোন আসা শুরু হয়েছে। সো এটা যদি কেউ বুকিং করতে চান, কনফার্ম করতে চান, আজকের মধ্যেই করতে হবে, কারণ সতেরো লাখ টাকা একটা রেডি ফ্ল্যাট, ভাড়াটিয়া আছে, ভাড়া চলতেছে, তাহলে কিন্তু, এবং বসুন্ধরা রিভারভিউ সি ব্লকে, আমি একটু অ্যাড্রেসটা ভালো মতো দেখাই দিই, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন।
এবং বসুন্ধরার মধ্যে।
সো এখানেই দেখেন আপনার এই যে জননী হোমসের এইট, জননী বিল্ডার্সের করা বিল্ডিং, প্লট নাম্বার হচ্ছে দুইশো একুশ। এই যে দেখেন এখানে দুইশো একুশ নাম্বার, কই গেল, দুইশো একুশ নাম্বার প্লট, এবং এটা হচ্ছে আপনার Bashundhara Riverview block C, Bashundhara Riverview block C. স্বপ্নের ফ্ল্যাটটা কেনার জন্য এখনই জাহাঙ্গীর ভাইকে ফোন দেন। আসলে জাহাঙ্গীর ভাইয়েরও আজকে সময় কম, আর আমারও তো সাড়ে বারোটায় লাইভ ছিল, এই জন্য আর ভিতরে গেলাম না। তবে এখানে কিন্তু পার্কিং নাই, পার্কিং ছাড়া আপনার দুইটা বেডরুম পাবেন, দুইটা বারান্দা পাবেন, একটা কিচেন, একটা ড্রয়িং ডাইনিং, আর দুইটা বাথরুম, একটা বাথরুম।
না পার্কিং নেই। হ্যাঁ, একটা বাথরুম। হ্যাঁ
একটা ছোট্ট ফ্যামিলির জন্য আসলে একটা আদর্শ ফ্ল্যাট।
হ্যাঁ, আদর্শ ফ্ল্যাট।
সো এটা ডিটেলস আরো ভালোভাবে জানার জন্য জাহাঙ্গীর ভাইকে ফোন দেন।
এবং পার্কিং এর ব্যাপারটা হলো গিয়ে যদি কেউ বাইক রাখতে চায় সেক্ষেত্রে তার ফ্ল্যাট হিসেবে সে বাইক রাখতে পারবে, সমস্যা নেই, এটার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, বাইক রাখা যাবে? আচ্ছা, বাইক রাখলে পেমেন্ট করতে হবে না।
না না,
ওকে, তাহলে এখনই ফোন দেন। জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আমি আবার বলে দিই, zero one nine seven two nine two seven two nine one.
Two nine
আর কিছু বলার দরকার নাই। এই মুহূর্তে লাইভে প্রায় এক হাজার লোক আছে, ওয়ান কে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ একটা ফ্ল্যাট কেনার জন্য অনেকেরই কিন্তু আসলে স্বপ্ন আছে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হয় না, কারণ অনেক টাকার ব্যাপার। কিন্তু আপনি যদি এই লাইভটা দেখে জাহাঙ্গীর ভাইকে ফোন দেন, সতেরো লক্ষ টাকা, গয়না গয়না সতেরো লক্ষ টাকা দিলে আপনি ফ্ল্যাটের মালিক হয়ে গেলেন।
গয়না গয়না দশ লাখ দিবে, পরে সাত লাখ দিবে।
ও, এখন দশ লাখ টাকা দিলেই হবে, দশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাটের চাবি নিয়ে যাবেন।
হ্যাঁ
আর এটাতে কিন্তু আপনার ভাড়াটি অলরেডি আছে, ভাড়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ভাড়া পাওয়া যায়।
হিসাব করলে আমি যদি বলি আশেপাশে আপনার ধরেন পঞ্চাশ লাখ টাকার ফ্ল্যাটে যেই ভাড়া পাওয়া যায়, আপনি এই সতেরো লাখ টাকার ফ্ল্যাটে তার অর্ধেক ভাড়া পাবেন।
আমারই তো ভাই আটচল্লিশ লাখ টাকার ফ্ল্যাটে আমি বারো হাজার টাকা ভাড়া পাইতাম, আর এখানে হলো সতেরো লাখ টাকার ফ্ল্যাটে পাঁচ হাজার টাকা ভাড়া চলতেছে এখন।
আচ্ছা, চলতেছে। তাহলে কেউ চাইলে নিয়ে নিতে পারেন, রেখে দিতে পারেন, ফিউচার আপনি আবার এটা সেলও করতে পারবেন। সো যারা লাইভ দেখছেন thank you সবাইকে।
অনেক অনেকেই ফোন করতেছে।
যারা ফ্ল্যাটের জন্য ওয়েট করতেছিলেন, হ্যাঁ ফোন অলরেডি আসতেছে এবং আজকের মধ্যে এটা বিক্রি হয়ে যাবে। এই বিল্ডিংয়েরই ছয়তলায় না, এই বিল্ডিংয়েরই ছয়তলায় আপনার ফ্ল্যাটটা পাবেন।
ছয়তলায়।
সো স্বপ্নের ফ্ল্যাট যদি হাসান ভাইয়ের ভিডিও দেখে কিনতে পারেন ইনশাল্লাহ দোয়া তো পাবো নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Bashundhara Riverview block C plot number দুশো একুশ, সরাসরি ফ্ল্যাটটা দেখার জন্য চলে আসেন আজকেই, নাইলে মিস করবেন। Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালাম।